ওনারা নিরপেক্ষ অবস্থানে থাকবেন, ওনারা দল করবেন না, আগামী ইলেকশনে অংশগ্রহণ করবেন না, কিন্তু ওনারা এখন রাজনৈতিক দল গঠন করে ফেলেছে। এই সরকার সর্বকালের সবচেয়ে দুর্বল সরকার। এই সরকারের জনগণের ভিতরে কোনো রাজনৈতিক প্রতিনিধিত্ব নাই। এখন যে কোনো জায়গায় কোনো মিটিং মিছিল হইলে পুলিশ বা বল প্রয়োগ বা বিভিন্ন বাহিনীকে দিয়ে সেই আন্দোলন হ্যান্ডেল করা ছাড়া তাদের কিন্তু আর কোনো উপায় কিন্তু এখন নাই। এটাই হলো বাস্তবতা। সুতরাং আমরা বারবার বলতেছি যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি কেন পদত্যাগ করতেছে না? জনগণ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায়, ফিটনেসবিহীন একজন উপদেষ্টা। এইখানে পদত্যাগ করলো আমার তথ্য উপদেষ্টা। জনগণ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায়। আমরা জীবন নিয়ে বের হই, আমাদের জানমালের নিরাপত্তা নাই, জীবন নিয়ে ঘরে ফিরবে কিনা জানি না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, উনি প্রতিবন্ধীর মতো হাসেন। এটা প্রতিবন্ধীর মতো হাসার জায়গা না স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, এটা দায়িত্ব পালনের জায়গা। আপনি ঘুমান সংবাদ সম্মেলন করতে গেলে, আপনি গাড়িতে বসে ঘুমান, দায়িত্ব পালন করতে পারেন না। আপনি কি জানেন যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদের দোসররা হ্যাঁ এই বন্দর নগর থেকে শুরু করে লোকালয়ের বিভিন্ন জায়গায় বসে বসে আমাদের মতো বিপ্লবীদেরকে গুপ্ত হত্যা করার জন্য পরিকল্পনা করতেছে, তারা সাবোটেজ করার জন্য তালিকা তৈরি করতেছে, প্ল্যান করতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি জানেন? আপনি জানেন না। কোনো একটা দুর্ঘটনা আপনি গোয়েন্দা তথ্য দিয়ে ঠেকাতে পারেন না, গোয়েন্দারা আপনার জন্য কাজ করে না। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হোক, আমি উনার চেয়ে হাজার গুণ ভালোভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো। আমি আকাঙ্ক্ষার জায়গা থেকে বলি নাই, চ্যালেঞ্জের জায়গা থেকে বলতেছি। ওনারা যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। মাত্র একুশ জন উপদেষ্টা, সুপারম্যান উপদেষ্টা ওনারা না, মানে জাদু জাদু জাদুকর উপদেষ্টা, সব কিছু জানেন বুঝেন, দেশ ঠিক মতো চালাইতে পারতেছেন। তেইশটা মিনিস্ট্রি খালি, সেইখানে নিয়োগ দেওয়া হচ্ছে না। দেশে আর কি বিপ্লবী ছাত্র জনতা নাই, যোগ্য লোক নাই? এগুলো কেন করতেছেন? এই দেশ ব্যর্থ ব্যর্থতার দিকে যাচ্ছে, এই দেশে অস্থিতিশীলতার জায়গায় যাচ্ছে, মানুষের জানমাল নিরাপত্তা নাই, ইজ্জত সম্মান নিরাপত্তা নাই, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, গুপ্ত হত্যা হচ্ছে। এই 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 রাষ্ট্র ব্যবস্থা যদি চূড়ান্তভাবে ব্যর্থ হয়, ভেঙে পড়ে, এর দায় কিন্তু নিতে হবে এই ইন্টারিম গভর্নমেন্টকে, আর কেউ কিন্তু এর দায় নেবে না। ইন্টারিম গভর্নমেন্ট যদি অমুক দলের উপর দায় চাপায় দেয়, আওয়ামী লীগের উপর দায় চাপায় দেয়, অমুকের উপর দায় চাপায় দেয়, এটা কিন্তু হবে না। আপনি সরকারে গেছেন, আপনাকেই দায়িত্ব নিতে হবে। সবাই তো সরকারে গেলে চ্যালেঞ্জ করবে, এইটা অন্য কারোর উপর দায় চাপানোর কোনো ধরনের কোনো সুযোগ এইখানে নাই।
ভাই দুই মিনিটের একটা কথা, এটা শেষ করে দেবেন। যে কালকে আমরা একটা পোস্টে দেখলাম যে দেড়শো কোটি টাকা আপনার এই পনেরোশো কোটি টাকা নতুন দলকে দিচ্ছে বসুন্ধরা কোম্পানি।
কোন নিউজে দেখছেন?
হ্যাঁ, আমি কালকে একটা দেখলাম এটা।
কোন নিউজে
আচ্ছা, এই বিষয়টা কি জানেন?
দেখেন? আমাদের যিনি সাবেক উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, উনি পরবর্তীতে রাজনৈতিক দল গঠন করলেন। ক্ষমতায় থেকে ক্ষমতাকে ব্যবহার করে রাজনৈতিক দল গঠন করেছেন, পদত্যাগ করে এসে সেই রাজনৈতিক দলে অংশগ্রহণ করেছেন। এটাকে বাংলাদেশের মানুষ এখন কিংস পার্টি হিসেবেই জানে এবং উনি নিজেই বলেছেন যে বাংলাদেশের ধনীরা।